নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শুক্রবার চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আমি প্রতিদিন বারোটি রাশির মধ্যে যে যে রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকে সেই সেই রাশিগুলির নাম আপনার সামনে নিয়ে আসি। এবং আমি আবারও বলি যে আপনারা যারা ভিডিওটি শুনছেন, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। আগামীকাল সর্বাত্ম সিদ্ধি যোগ রয়েছে, দুর্লভ এই যোগ, এবং পাশাপাশি আগামীকাল রাহুকাল রয়েছে আপনার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। রাহুকালের সময় কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা এই সময় করবেন না। পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। যোগ রয়েছে, সিদ্ধি যোগ রয়েছে। দেখুন, আমি আপনাদের কাছে একটি অনুরোধ করি যে আপনারা যারা ভিডিওটি প্রতিদিন দেখেন, নিয়মিত যারা দর্শক রয়েছেন, আপনারা একবার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ করুন। আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তি কোন সময় রয়েছে, কোন বছর রয়েছে। অর্থাৎ প্রত্যেকটি মানুষের কিন্তু দশা মহাদশাগুলো কিন্তু চেঞ্জ কিন্তু হয়। অর্থাৎ আপনার যদি দশা মহাদশা যদি পারমিট করে, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনার কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আর যদি আপনার দশা মহাদশা পারমিট না করে, তাহলে কিন্তু আপনি শত চেষ্টা করলেও আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না। আপনার অল্পের জন্য বড় অর্থ মিস হয়ে যাচ্ছে। আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগের রাজা। রাহু আকস্মিক প্রাপ্তির কারক গ্রহ। তাই রাহুর ক্ষমতাকে বৃদ্ধি করা দরকার রয়েছে এবং ভাগ্য, কারণ যে কোনো দিক থেকে প্রাপ্তি মানেই আপনার ভাগ্য। সে আপনার টাকাও প্রাপ্তি হতে পারে, আপনার কোনো জায়গা থেকে সম্পত্তিও প্রাপ্তি হতে পারে, বা কোনো বড় শুভ সংবাদও আপনার আসতে পারে, সেটাও কিন্তু লটারি। অর্থাৎ এটা হচ্ছে সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। অনেকে বলেন যে কৌশিকদা আমার জীবনে বাধার উপর বাধা, কি করব? দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে তিনটি গ্রহকে বর্তমানে দেখুন, রাহু, শুক্র, বুধ, এই তিনটি গ্রহের অবস্থান কেমন রয়েছে এবং যদি অশুভ থাকে তার ইমিডিয়েট প্রতিকার প্রতিবিধান করুন। কারণ অনেকেরই একটাই ধারণা, কৌশিকদা রাশির নাম বলেছে, টার্গেট নাম্বার রাশিভিত্তিক শুভ সময় বলেছে, লটারির টিকিট কাটছি, হয়তো মিলে যাবে। আমি বারবার বলি যে একটা ভিডিও দেখে বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না, কারণ এটা সার্বিক বিচার, আপনার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা আমি দেখতে পাচ্ছি না। যদি আপনার জন্মছকে যদি থাকে তবেই আপনার কিন্তু মহাপ্রাপ্তি কিন্তু হবে, যে কোনো দিক থেকে আপনার হাতে বড় ধরনের অর্থ কিন্তু আসবে। আমি বারোটি রাশির মধ্যে স্পেসিফিক চারটি রাশির নাম আমি বলবো। যদি আপনার রাশির নাম থাকে হয়তো আপনিও আগামীকাল কোটিপতি কিন্তু হতে পারেন। অর্থাৎ কম হোক বেশি হোক আপনার কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু হবে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আর যারা কবচ নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন নাম্বারে, কারণ রাহু রক্ষা কবচ প্রচুর ডিমান্ড রয়েছে। যারা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই একটু আমাকে সময় দিন, প্রচুর প্রচুর ডিমান্ড কিন্তু রয়েছে, তাই একটু সময় দিন। আপনারা খুব চটজলদি যারা বুকিং করেছেন তারা প্রত্যেকে পেয়ে যাবেন, আর যারা বুকিং করছেন তাদের ক্ষেত্রে একটু সময় আমি চাইছি। আর সামনেই রয়েছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যাটা বিশেষভাবে যেটা প্রতিকার প্রতিবিধান করলে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কিন্তু কাজ নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু হবে। এবার আসি আমি চারটি রাশির নাম এবং রাশিভিত্তিক যে টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়। প্রথম যে রাশি আমি কথা বলবো আগামীকালের জন্য, নাম্বার ওয়ান যে রাশি আপনার মকর রাশি। মকর রাশির আপনাদের টার্গেট যে নাম্বার মকর রাশির ক্ষেত্রে সেটি হচ্ছে এক। আপনাদের শুভ সময় সকাল আটটা উনচল্লিশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। দ্বিতীয় রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বৃষ রাশির টার্গেট নাম্বার পাঁচ এবং তিন। আপনাদের যে শুভ সময় সকাল নটা তিরিশ মিনিট থেকে আপনার নটা বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির অর্থপ্রাপ্তির বড় সম্ভাবনা দেখা যাচ্ছে। মিথুন রাশির টার্গেট নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা শুভ। একদম শেষ রাশি তুলা রাশি। তুলা রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ আগামীকাল সৃষ্টি হয়েছে। তুলা রাশির টার্গেট নাম্বার ছয়। আপনাদের শুভ সময় দুপুর বারোটা চার মিনিট থেকে আপনার বারোটা ছিচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে আপনারা শেয়ার করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।